মহাকুম্ভের পাঁচ আশ্চর্য সাধু, তাদের কথা জানলে আপনি চমকে উঠবেন। সোমবার থেকে প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। ইতিমধ্যেই মঙ্গলবার উষা লগ্নে স্নান করেছে প্রায় 1.5 লক্ষর বেশি পুণ্যার্থীরা। এই বছর প্রায় 45 কোটির বেশি মানুষ এই মহাকুম্ভে যাত্রা করবে। আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। তবে কুম্ভের মূল আকর্ষণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু সন্তরা। আজকে আমরা এমন কিছু পাঁচ সাধুর ব্যাপারে জানাবো যাদের তপস্যা আপনাদের অবাক করে দেবে। আপনারাও ভাববেন এটা কি সত্যিই সম্ভব? যাদের কঠোর তপস্যা অবাক করবে আপনাকেও। ছোট বাবা, প্রতিবারই কুম্ভ মেলায় দেখা মেলে এই বামন সন্ন্যাসীর। আসলে তার উচ্চতার জন্য তাকে ছোট বাবা নাম দেওয়া হয়েছে। এই সাধু মাত্র 3 ফুট লম্বা। তবে এতে অবাক হওয়ার বিষয় কিছুই নেই। আসলে ছোট বাবার স্নান না করা তপস্যা অবাক করে দেয় সবাইকেই। জানা গিয়েছে প্রায় 32 বছর স্নান করেননি এই ছোট বাবা। বিশ্ববাসীর মঙ্গল কামনায় এই কঠোর তপস্যা করছেন এই ছোট বাবা, তাই বলে তিনি দাবি করেন। আনাজ বাবা, পরিবেশ রক্ষায় ঘোর তপস্যা করছেন এই বাবা। আসলে তিনি এমন এক তপস্যা করছেন যা বড় বড় সাধু সন্তরাও করতে পারেন না। তিনি তার মাথার ওপরে ফলিয়েছেন বিভিন্ন রকমের শস্য, জোয়ার, বাজরা, গম ইত্যাদি। রাধেপুরী বাবা, মহাকুম্ভের এক আশ্চর্যকর সন্ন্যাসী হলেন এই রাধেপুরী বাবা। তিনিও এক অদ্ভুত সাধনায় নিজেকে নিমজ্জিত রেখেছেন। জানা গিয়েছে গত কয়েক বছর ধরে তিনি নিজের একটি হাত ওপরে তুলে রেখেছেন। তার এই হাত অবশ হয়ে যাওয়া সত্ত্বেও কোনোদিন নিচে নামেনি। ইতিমধ্যেই কালের নিয়মে তার হাতের অনেক পরিবর্তন এসেছে, কিন্তু তার সত্ত্বেও তিনি তার তপস্যা বন্ধ করেননি। চাবি বাবা, মহাকুম্ভের মেলায় গেলে দর্শন পাবেন এই চাবি বাবার, যিনি গলায় 20 কিলোর বেশি ভারী চাবি নিয়ে ঘোরাফেরা করেন। এই সাধু কুম্ভের চাবি বাবা নামে খ্যাত। জানা গিয়েছেন তিনি কয়েক দশক ধরে গলায় বিশাল আকারের চাবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তার দাবি এটিও একটি ভীষণ কঠোর তপস্যা। রুদ্রাক্ষ বাবা, মাথায় রুদ্রাক্ষ নিয়ে থাকাও যে একটি তপস্যা, সেটি হয়তো আপনি এই সাধুকে না দেখলে জানতেই পারতেন না। জানা গিয়েছে মহাকুম্ভের এই রুদ্রাক্ষ বাবা ওরফে গীতানন্দগিরি মহারাজ নিজের মাথায় 45 কিলোর বেশি রুদ্রাক্ষ ধারণ করেছেন। লক্ষ লক্ষ রুদ্রাক্ষ রয়েছে তার মাথায়। এই সন্ন্যাসীকে শিবের অন্যতম বড় ভক্ত বলেও মনে করা হয়। জীবকুলের মঙ্গল কামনায় তিনি এই সংকল্প করেছেন যে তিনি আজীবন এই তপস্যা করে যাবেন।
আমাদের ভিডিওটি আজকে আমরা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।